মেরিল প্রথম আলো পুরস্কারে শাকিব খানের নায়িকা হওয়ার জন্য বেশ ইচ্ছা প্রকাশ করেছিল তাসনিয়া ফারিন, এবং কি সেখান থেকে এখন পর্যন্ত শেষ পর্যন্ত প্রিন্স সিনেমাতে নায়িকা হিসেবে চুক্তিবদ্ধ হয়েছে ফারিন। শাকিব খান সব দিকে কিন্তু নজর রাখেন, কে ভালো অভিনয় করছে, কে বেশি জনপ্রিয়তা অর্জন করছে সেটাও কিন্তু তার নজরে রয়েছে। বর্তমানে সোলজারে তার নায়িকা হিসেবে রয়েছে তানজিন তিশা, তবে প্রিন্সে থাকবে তাসনিয়া ফারিন। তাসনিয়া ফারিনকে নায়িকা হিসাবে পেয়ে বেশ উচ্ছ্বসিত শাকিব খান। শাকিব বলেছে, নতুন নতুন সবার সঙ্গে কাজ করতে চাই। বাংলা সিনেমাকে বড় করতে হলে সবার সঙ্গে কাজ করতে হবে। আগের মতো এককেন্দ্রিক হয়ে শুধু অভিনয় করলে হবে না, সবার সাথে কাজ করে বাংলা সিনেমাকে এগিয়ে নিয়ে যেতে হবে। এমনকি সবাইকে জানানো দিতে হবে আরও সবাই আছে যারা ভালো অভিনয় পারে। সব মিলিয়ে শাকিব খানের চিন্তাভাবনা ইতিমধ্যে কিন্তু পুরো বিশ্বে একটা নজির গেড়েছে। শাকিব খানও বেশ ভালো ভালো সিনেমাতে কাজ করেই যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।